মিটিং এ দুর্গাপূজার বিষয় এসছে। আপনারা জানেন সেপ্টেম্বরের শেষ সপ্তাহে দুর্গাপূজা শুরু হবে। দুর্গাপূজা ঘিরে যেন দেশে কোনো ধরনের ষড়যন্ত্র, কেউ যেন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে, সে বিষয়ে সকল রাজনৈতিক দলকে সজাগ থাকার এবং সকলের সহযোগিতা চেয়েছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস।
আচ্ছা, জাতীয় পার্টির ব্যাপারে
জাতীয় পার্টি বিষয়ে আলোচনা হয়েছে, এক একজন এক একটা পার্টি এক এক রকমের তাদের মতামত দিয়েছেন, চিফ অ্যাডভাইজার এটা শুনেছেন। খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে খুবই আন্তরিক মিটিং হয়েছে। আমি বলবো যে আপনারা জানেন গত এগারো মাস তেরো মাস এই গভর্নমেন্ট যে দায়িত্ব গ্রহণ করার পরে আমরা চলমান একটা ডায়ালগ আছে এবং প্রত্যেকটা পার্টির সাথেই আমাদের খুবই ভালো আলোচনা হচ্ছে এবং আজকে যে তিনটা পার্টির সাথে যে আলোচনা হলো খুবই বলবো যে সৌহার্দ্যপূর্ণ ফ্রেন্ডলি পরিবেশ হয়েছে এবং অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছে। এই বিষয়ে আমরা তো কাজ করছি এবং আমরা প্রধান উপদেষ্টা বলেছেন যে খুবই নির্বাচন সুষ্ঠু, ফেয়ার, পিসফুল এবং ফেস্টিভ হবে, উৎসব পরিবেশ হবে এবং উনি বারবার তো এর আগে বারবার বলেছেন এটা বাংলাদেশের ইতিহাসে one of the best election হবে।
আচ্ছা, নুরুল হক নূরের
পিআর পদ্ধতি নিয়ে কনসেনসাস কমিশনের সাথে আমাদের পলিটিক্যাল পার্টিগুলোর কথা হচ্ছে, এটা কনসেনসাস কমিশন আপনাদেরকে বলতে হবে।
নুরুল হক নূরের সাথে যে ঘটনাটি ঘটেছে এবং তার চিকিৎসার জন্য অনেকে বলেছে, আসলে এখন পর্যন্ত সরকার কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছে?
গতকালকে আমরা এটা নিয়ে একটা বড় প্রেস রিলিজ দিয়েছি, আমরা বলেছি তার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে বিদেশেও পাঠানো হতে পারে, এটা আমরা কালকে জানিয়েছি। আর উনি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন আছেন, সেখানে একটা স্পেশাল বোর্ড, মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, তারাই জানাবেন যে তার কি কি মেডিকেল অ্যাটেনশন দরকার। সেখানে স্থানীয় সরকার, স্থানীয় ডিসি, এসপি তারা এটা নিয়ে কাজ করছেন এবং এটা স্থানীয় প্রশাসন, তারপরে চিটাগাং ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সবাই নিয়ে এটা নিয়ে কথাবার্তা বলছে। আমরা আশা করছি যে এটা আজকে রাতের মধ্যে এটা নিয়ে ভালো একটা।